পয়সা থাকতে হবে, সাফিসিয়েন্ট মানি থাকতে হবে। গুড অ্যাডভাইস উড বি 10-12 লাখ টাকা সেভিং অ্যাকাউন্টে থাকা উচিত। There should not be any big deposit. It's like work both ways. দেখেন, it's like a double edge sword. ওনাদের টিকেটের টাকাটা কে দিবে? মনে করেন আপনার বাবা মা আসবেন, ওনাদের তো রিটার্ন টিকেটের কস্ট ভাইয়া অনেক পয়সা হবে।
ধন্যবাদ তাজ ভাই, কল নিয়ে নিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নাশিদ ভাই এবং তাজ ভাইয়ের প্রতি মন থেকে একটা দোয়া চলে আসে যখন দেখি এই যে রমজান মাসে নাশিদ ভাই সপ্তাহে 3 দিন প্রোগ্রাম করে, আর সেদিন তাজ ভাই দেখলাম যে অসুস্থ হয়ে শেষ পর্যন্ত লিভ নিচ্ছে, তারপর অসুস্থ অবস্থায় যে আইসা আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য যে অ্যাটেম্পটটা করেছে আর কি, অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে একটা কৃতজ্ঞতা এবং দোয়াটা অটোমেটিকলি চলে আসে আর কি।
ধন্যবাদ।
আর আমার একটা কোয়েশ্চেন ছিল, আমি এই দেশে লিভ টু রিমেইনে আছি, তো আমার আব্বু আম্মু দেশে থাকে, আমার ছোট ভাই দেখাশোনা করে, সে একজন মাস্টার্স এর স্টুডেন্ট।
প্লিজ।
তো আমি সঙ্গত কারণে হোম অফিসকে দেখিয়েছিলাম যে আমার আব্বু আম্মু অসুস্থ এবং তাদেরকে আমার ছোট ভাই তার ফাইন্যান্সিয়ালি যতটুকু ক্যাপাবিলিটি আছে ততটুকু দিয়ে টেক কেয়ার করে। এখন যদি আমি আগামী 1 থেকে 2 বছর পরে ওনাদেরকে ভিজিট ভিসা আনতে চাই, তাহলে কিভাবে প্রিপারেশন নিলে বা কোন কোন বিষয়গুলো আমার মাথায় রেখে আগালে তাদের জন্য একটা ভালো একটা প্রিপারেশন হবে এই দেশে নিয়ে আসার ক্ষেত্রে? ধন্যবাদ।
তাজ ভাই।
ওনাদের বয়স কত ভাইয়া?
আম্মুর বয়স 55, আব্বুর বয়স 65।
হ্যাঁ, ওনাদের প্রথম জিনিসটা হচ্ছে কি, আপনি হয়তো জানেন যে গণহারে বাংলাদেশ থেকে যে ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন গুলা করা হয় এবং এগুলা খুব বেশি ওরা রিফিউজ করে ব্রিটিশ হাই কমিশন নিউ দিল্লি থেকে, এবং এটা কেন রিফিউজ করে এটার কোনো উত্তর আমরা জানি না। তো আপনি গুড প্রিপারেশনটা হচ্ছে কি, উনাদের অ্যাকাউন্টে পয়সা থাকতে হবে, সাফিসিয়েন্ট মানি থাকতে হবে। গুড অ্যাডভাইস উড বি 10-12 লাখ টাকা সেভিং অ্যাকাউন্টে থাকা উচিত। There should not be any big deposit. Secondly, আপনার বাবা স্পেশালি এস্টাবলিশ করতে হবে যে উনার সোর্স অফ ইনকাম কি, উনি বাংলাদেশে কিভাবে নিজকে ভরণ পোষণ করে এইটা, এবং উনি কেন ভিজিটে এখানে আসতে চান এবং উনার ইনসেন্টিভ টু রিটার্ন। সো এগুলা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এবং অনেক সময় আমরা অনেকের মা বাবা বয়স্ক, উনারা পেনশনার বা উনাদের হয়তো তিন ছেলে এখানে আছে, উনার রিমিটেন্সের উপর নির্ভরশীল। তো ওইটাও মানে ওরা অনেক সময় নেগেটিভ ওয়েতে দেখে যে তোমার নিজের কোনো ইনকাম নাই, তাইলে আমরা তোমাকে ভিসা দিব না। So it's like work both ways. দেখেন, it's like a double edge sword, যে একদিকে ওরা বলবে তোমার যদি ইউকেতে কোনো আত্মীয় স্বজন কোনো কিছু কেউ না থাকলে তুমি জেনুইন ভিজিটর নাই, কেন যাবে ইউকেতে? আর থাকলে বলবে তুমি গিয়ে ওদের সাথে থেকে যাবে, you have family members in United Kingdom, so incentive to stay. So এইগুলাই হচ্ছে কি গুড প্রিপারেশন দর্শক। এবং এগুলা যদি এর পরেও যদি ওরা রিফিউজ করে, দেন আপনারা এটা একমাত্র জুডিশিয়াল রিভিউ প্রসেসের মাধ্যমে চ্যালেঞ্জ করতে পারবেন। কারণ এমন এক সময় ছিল আমরা অনেক ভিজিট ভিসার আপিল করতাম এবং জাজেরা অনেকগুলা আপিল এলাও করে দিত, যার কারণে ওরা ভিজিট ভিসার আপিল রাইটই স্টপ করে দিচ্ছে। এবং একটা জিনিস আমরা কমনলি ভুলে যাই, যেটা হচ্ছে কি যে একজন লোক আসবে, এখন ওনাদের টিকেটের টাকাটা কে দিবে? মনে করেন আপনার বাবা মা আসবেন, ওনাদের তো রিটার্ন টিকেটের কস্ট ভাইয়া অনেক পয়সা হবে। এখন এইটা যদি আপনি দেখান যে আপনি এখান থেকে আপনার মা বাবাকে আপনি দিবেন, which is always a good advice, কারণ এই টাকাটা আমাদের জন্য not a significant amount, কিন্তু it is a big amount for the people living in Bangladesh when we look into by reference to the currency exchange rate. এখন সাপোজ আপনার বাবা বললেন উনি একটা ব্যবসা করেন, আপনার বাবা বললেন আমি 50,000 টাকা আমার মান্থলি প্রফিট আছে ব্যবসা থেকে। এখন এই 50,000 টাকা দিয়ে যদি উনি 15 লাখও উনি দেখাই দিল, এখন যদি উনি বলে যে আমি রিটার্ন এয়ার টিকিটের পয়সা দিব, এখন আপনার বাবা মার মনে করেন দুইজন মিলাইয়া যদি 6 লাখ টাকা টিকিটের দাম হয়, এখন তারা বলবে যে তুমি তোমার এক বৎসরের ইনকাম ছোট্ট একটা ভিজিটের জন্য তুমি স্পেন্ড করবা ইউনাইটেড কিংডমে গিয়ে, মাত্র 6 সপ্তাহ বা 8 সপ্তাহ থাকবে। তো আমরা মনে করি না যে তোমার প্রপোর্শনেট এটা, মানে তোমার এক বছরের ইনকাম স্পেন্ড করবা হলিডের জন্য। সো ওই জন্য ওইটা আমরা একটু খেয়াল রাখতে হবে। আমার সবচেয়ে কষ্ট লাগে যে রিফিউজাল গুলা ভাইয়া, যখন বয়স্ক মহিলারা অ্যাপ্লিকেশন করে, ওনাদের এখানে ছেলেমেয়েরা আছে, নাতি নাতনি আছে, এমনকি তারা আসিয়া দুই একবার আসিয়া কিন্তু ওয়ান টাইম চলে গেছে, এরপরেও রিফিউজ করে দেয় অন the ground যে তোমার কোনো ইকোনমিক টাইজ নাই বাংলাদেশে। আপনারা বলেন যে গ্রেট মেজরিটি আমাদের বাংলাদেশে যারা মহিলারা আছে, আমাদের মা বা গ্র্যান্ডমাদার যারা আছে, তাদের তো আসলে নিজেদের কোনো সোর্স অফ ইনকাম নাই। তখন তাদেরকে যে এই যে রিফিউজাল গুলা করে, it is really unfortunate.
এবং ডিসপ্রপোর্শনেট। এবং that's remind me আমার কিছু কিছু জাজের কথা, যাদের কোর্টে আমরা many many years ago visit ভিসার আপিলগুলা করতাম, যখন বলতো যে ওরা তোমার ব্যাংকে কেন ক্যাশ ডিপোজিট, ব্যাংকে কোনো টাকা নাই। তো কিছু কিছু জাজেরা ওনারা বুঝতেন এবং ওনারা এখনো বুঝেন, কিন্তু ওনারা মুখ খুলতে চাইবেন না, কারণ ওনারা হোম অফিসের গুড বুকে থাকতে চান। সো ওনারা বুঝতেন এবং বলতেন যে বাংলাদেশের মতো দেশে এভরিথিং is cash dealings, মানুষ ব্যাংকে টাকা রাখে না, কার্ড সিস্টেম, এখনো তো মানুষের ভিলেজ এরিয়াতে তো মানুষ ব্যাংক কার্ড ইউজ করে না। সো ওইগুলা আসলে বুঝার দরকার ভাই, বুঝছেন? I hope একটু সময় নিয়ে আমি বললাম, সো that আমাদের বাকি দর্শকরাও যারা চিন্তা ভাবনা করতেছে ভিজিট ভিসা নিয়ে, ওনারা এটা নিয়ে চিন্তা করতে পারবেন। And good luck to your parents' proposed application. এবং এই যে ইন্সপেক্টর সাহেব যে 264 পেজের ফি ওয়েভারের একটা রিপোর্ট দিচ্ছেন, আমি আশা করতেছি যে উনি যদি ভিজিট ভিসাগুলা যদি বাংলাদেশ থেকে কিভাবে কনসিডার করা হয় বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টসদের, যদি একটা অডিট উনি করেন এবং অ্যাপ্লিকেশন গুলা দেখেন, আমি মনে করি অনেক ড্যামেজিং রিপোর্ট আসবে। এবং এমনকি যদি কোনো সাহসী কোনো ইন্সপেক্টর থাকেন, উনি এইটাও পর্যন্ত বলবেন, এবং this is the case, আমি মন থেকে বিশ্বাস করি যে হয়তো উপর থেকে কোনো ইন্ডিকেশন দেওয়া হয়েছে, can you refuse the Bangladeshi SI visit visa applications? Because আমি কি বলছি প্রোগ্রামের বিগিনিং এ, যে আমরা হচ্ছি কি ব্ল্যাক লিস্টেড, যে বাংলাদেশের মানুষ আসলে এখানে ফেরত যায় না। This is necessarily the case. আমাদের অনেক মানুষ এখানে আসে, ফেরত যায় এবং চাইনিজ ওভারস্টেয়ার, ইন্ডিয়ান ওভারস্টেয়ার বা অন্য অন্য দেশের ওভারস্টেয়ারের হাই রেটটা অনেক বেশি high compare with our country. Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.